শত মাইল অতিক্রম করলেন অতিক্রম করার পথে ওমর তার সাথে সঙ্গীদের নিয়ে যাচ্ছে এমন সময় দেখলেন অন্ধকার হয়ে যাচ্ছে বৃষ্টির আনাগুনা বৃষ্টি আসতে পারে এমন সময় সমস্ত সাহাবিদেরকে বললেন কখন যেন বৃষ্টি হয়ে যাবে তোমরা বৃষ্টি থেকে বাঁচার জন্য তোমরা প্রস্তুতি নাও যেন তোমাদের কাপড় চোপড় না ভিজে এই প্রস্তুতি গ্রহণ করো এবং সময় দেখা গেল কিছু কল্প অতিক্রম করার পূর্বেই। অঝোর দ্বারা আসমান থেকে জমিনের মধ্যে বৃষ্টি পড়তেছে বৃষ্টি পড়তেছে এমন সময় একজন সাহাবী ছিলেন নাম হলো তলহা আদি আল্লাহ তালানহু ওই তলহা এমন গরিব অসহায় সাহাবী ছিলেন যার গায়ে গায়ের মধ্যে দ্বিতীয় কোনো পোশাক ছিল না দ্বিতীয় কোনো জামা না থাকার কারণে তালহা রাদি আল্লাহ তালানহু কোনো প্রস্তুতি নিতে পারেন নাই অন্যান্য সাহাবিরা মুহূর্তের মধ্যে তাবু করে ওই তাবুর ভিতরে ঢুকে গেলেন আর তালহা দুইটা হাত উত্তোলন করলেন আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে মালিক রে এই দাওয়াতি কা ফেলার মধ্যে বের হয়েছি মালিক আপনি আমাকে এত অসহায় করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন দ্বিতীয় কোনো কাপড় আমার মধ্যে নাই পরিবর্তন করার কোনো কাপড় নাই আল্লাহ এই বৃষ্টি দেন কিন্তু আপনার বৃষ্টির কোনো ক্ষমতা নাই মানুষকে ভিজানোর মতো আল্লাহ আপনি আমাকে বৃষ্টির মাধ্যমে ভিজিয়ে দিয়েন না আমার কাপড়টাকে আপনি ভিজাইয়েন না কারণ এই কাপড়টা যদি ভিজে যায় পরিবর্তন করার মতো কোনো দ্বিতীয় কাপড় নাই সঙ্গে সঙ্গে মুসল বৃষ্টি পড়তেছে কিন্তু মুহূর্তের মধ্যে বৃষ্টি থেমে গেল আবার দাওয়াতি কাফেলার মধ্যে উমর তার সাথী সঙ্গীদের নিয়ে বের হয়ে গেলেন কিন্তু আবার দৃশ্য দেখলেন উমর ডাক দিয়ে বলতেছে তাল হারে এই প্রচুর বৃষ্টির মধ্যে তোমার কাপড়টা কেন একটু ভিজে নাই ডাক দিয়ে বলতেছে আমিরুল মুমিনিন আমি তো আল্লাহর কাছে দোয়া করেছিলাম কি দোয়া করেছিলে বলতেছে আমিরুল মুমিনিন আমি তো গরিব সাহাবিক আমার দ্বিতীয় কোনো কাপড় নাই আমার কোনো কাপড় না থাকা সত্ত্বেও আমি আল্লাহ তালার কাছে ফরিয়াদ জানাইলাম মাওলা আমার কোনো কাপড় নাই আপনার বৃষ্টি দিবেন দেন কিন্তু আমার শরীর যেন না ভিজে আবার কাপড় যেন না বিজে গো ও এই দোয়া করার সাথে সাথে আল্লাহ তারা জমিনে বৃষ্টি দিয়েছে কিন্তু আমার গায়ের মধ্যে বৃষ্টি পড়ছে কিন্তু আমার কাপড় ভিজে নাই কনসু হান আল্লাহ ওমর ডাক দিয়ে বলতেছে ও তাল্লাহ তুমি যদি আমাদের জন্য দোয়া করতে হয়তো আল্লাহ আমাদের কাপড় গুলাও আল্লাহ শুকনা রাখতেন কোন সুবাহান আল্লাহ আজকে আমরা দুনিয়ার মধ্যে দোয়া করি কিন্তু আমাদের দোয়া কবুল হয় না সাহাবাই গ্রামের দিকে তাকান সাহাবাই আমরা দোয়া করতে দেরি হয়েছে কিন্তু আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই কথা বলেন ঠিক কিনা না একটু জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ জবান খুলে বলে সল্লাল্লাহ আলাই হিউয়া আজকে আমাদের দোয়া কি হয় না কবুল হয় না আজকে তামাম পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে এই মুসলমান যদি একতাবদ্ধ হয় তা শিমু বি যদি একত্রিত হয় আল্লাহ রজ্জুকে আঁকড়ে ধরে তামাম পৃথিবীর বেঈমান মুসলমানকে মারবে তো দূরের কথা মুসলমানদের আল্লাহ হওয়ার পরে ধ্বনিতে বিরে দুনিয়া থেকে বিদায় নিতে বাধ্য কথা বলেন ঠিক কিনা আজকে মুসলমান আছে কিন্তু মুসলমানের পাওয়ার নাই মুসলমান পাওয়ার লেস হয়ে গেছে মুসলমান আছে মুসলমানদের তাকবীরের ধ্বনি আছে কিন্তু ওই রুহানিয়ার শক্তি নাই যে তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দ পালাই কথা বলেন ঠিক কিনা আজকে আল্লাহ একবার তাকবীরের ধ্বনি দেয় কিন্তু আমাদের তাকবিরটা ওই শাহজালের মতো হয় নাই এই জন্য গৌর গোবিন্দ পালাই নাই কথা বলে না কেন সম্মানিত প্রিয় হাজিরিন আলোচনা হবে ইনশাল্লাহ আমার আয়াতকে কেন্দ্র করে আল্লাহ তালা বলতেছেন আং রহমান এই আয়াতের ব্যাখ্যা এবং এই আয়াতকে সামনে রেখে কয়েকটা কথা বলবো আল্লাহ যখন দয়াময় রহমানের রহমানের জিকির থেকে থেকে বিমুখ হয়ে যাবে যখন রব্বে কারিমের জিকির থেকে বিমুখ হয়ে যাবে তখন তোমাদেরকে শয়তান গাইডলাইন করবে শয়তান তোমাদের পিছনে লেগে যাবে আল্লাহ তারা বলতেছেন না বেগম আপনি আপনার জানিয়ে দেন যখন কোন বান্দা আল্লাহর জিকির থেকে বিমুখ হয়ে যায় যখন কোন বান্দা আল্লাহর কোরআন থেকে নামাজ থেকে জিকির মানে কোরআন এই জায়গার মধ্যে আয়াতের তাফসিরের মধ্যে সে যে জিকির মানে কোরআন থেকে বিমুখ হয়ে যাবে আল্লাহ তার ওই ব্যক্তির জন্য শয়তান নিযুক্ত করে দেয় শয়তান শয়তানকে নিযুক্ত করে না তার রাহবার শয়তানকে বানিয়ে দেয় ওই শয়তানের গাইডলাইন অনুসরণ অনুকরণ করে ওই ব্যক্তি পদাচারণ করে এই জন্যই বলতে চাই তাম পৃথিবীর মানুষ এই কোরআনের অনুসরণ অনুকরণ আমাদের জন্য এই কোরআনের কোরআনের পথ চলা যদি আমরা সচল রাখতে না পারি শয়তান আমাদের সামনে এসে দাঁড়িয়ে যাবে কলা ফাবিমা আগুয়াইতা নিলা আকৌ মুসে রতল মুস্তাক ইম সায়তান বলতেছে আল্লাহ যাদের কারণে আমাকে পথপ্রষ্ট করেছেন আমি তাদেরকে একটাকেও সচল রাখতে দিব না তাদেরকে একটাও সে র তল রাস্তা অনুসরণ করতে দিব না চুম্মালা আ তিয়ান্না হুম বাইনী আই দি হিমু আমি খাল পিহি মু আন আই মা নিহিম ওয়া আংশা মা আহি লিখিম ওয়া লা তাজিদু আখতার হুম আমি শয়তান তাদেরকে এমনভাবে পাকড়াও করব আমি শয়তান তাদেরকে এমনভাবে ধরব তাদেরকে ডান দিক থেকে বাধা দিব বাম দিক থেকে বাধা দিব সামনে থেকে বাধা দিব পিছন দিক থেকে বাধা দিব চতুর্মুখী আক্রমণ করব আপনি তাদের সবাইকে আপনি তাদের অনেককে অকৃতকার্য পাবেন তাদেরকে আপনি সফল পাবেন না শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে আর আল্লাহ বলতেছেন আমার বান্দা যদি শত অপরাধ আমার কাছে তাওবার উদ্দেশ্যে দুইটা হাত উত্তোলন করে দেয় আমি আমার বান্দার তাওবার বিনিময়ে জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিব সুবাহান আল্লাহ শুকুরিয়া জানাই আল্লাহ শুকুরিয়া জানাই তোমায় অসহায় বন্দ মোরা বেচে আছি তোমার দয়ায় শুকুরিয়া জানাই আল্লাহ শুকুরিয়া জানাই তোমায় অসহায় বন্দ মোরা বেচে আছি তোমার দয়ায় অসহায় বন্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায় খুটি বিহীন নীলি মাকাশ তোমার মহিমা করুছে প্রকাশ খুটি বিহীন নীলি মাকাশ তোমার মহিমা করছে প্রকাশ মেঘ রাশি বৃষ্টি ছড়ায় সিগোষ মলে শু শোভায় শুকুরিয়া জানাই আল্লাহ শুকুরিয়া জানাই আল্লাহ শুকুরিয়া জানাই তোমায় অসহায় বন্দা মোরা বেচে আছি তোমার দয়ায় অসহায় বন্দা মোরা বেচে আছি তোমার দয়ায় দু চো বড়ে স্বপ্ন দিলে বেচে দিলে দু চোখ ভরা স্বপ্ন দিলে বেঁচে থাকার আশা দিলে ফুলে ফলে সাজিয়ে দিলে শিগৃদ শ্যামল সুশোভায় শুকুরিয়া জানাই তোমায় শুকুরিয়া জানাই আল্লাহ শুকুরিয়া জানাই তোমায় অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায় অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায় আল্লাহ আকবার বলেন এই জন্য প্রিয় ভাইরা যত বেশি মালিকের কদমের মধ্যে সিজদায় অবনত হয়ে যাব আর আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার মানুষ ইন্নাহু লাকুম আদুউ মুবীন নষ্টই নিশ্চয়ই প্রকাশ্য শত্রু শয়তান এই শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে আয়াতের মধ্যে আমাদেরকে সতর্ক করেছেন শয়তান কিন্তু শুধু শয়তানের মাধ্যমে আমাদেরকে বিভ্রান্ত করে না শয়তান অনেক সময় এক सूरत নিয়ে আমাদের সামনে হাজির হয়ে যায় শয়তান আমাদেরকে ধোঁকা যায় শয়তানের পদাঙ্কগুলো আমাদেরকে অনুসরণ করতে বাধ্য করে নেয় ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি আমার ওই পঠিত হাদিসের দিকে ইঙ্গিত করব ওই পঠিত হায়াদিসের দিকে যাব কারণ এই মাসটা হলো সাওয়াল মাস কি মাস বলেন সাওয়াল মাস কেন্দ্রিক কিছু কথা বলতে হবে যে কেমন ভাবে শয়তান আমাদেরকে ন্যাক স্রোতে ধোকা দেয় একদিন শয়তান আল্লাহর একজন সাহাব আল্লাহ রসুলের একজন সাহাবিক আল্লাহ রসুলের সহচর আল্লাহ রসুলের সাথে ছিলেন আল্লাহ রসুলের সাথে তার জিন্দগি অতিবাহিত করেছেন নাম তার আবু আল্লাহ আবু আল্লাহ সর্বদাই প্রতিদিন তাহার জুতের নামাজ আদায় করতেন কিন্তু একদিন শয়তান এক শরত নিয়ে তার মধ্যে আগমন করছে শয়তান তার শরীরকে মেসেজ করতেছে তার শরীরকে এমনভাবে আরাম মেসেজ করতে করতে এমন আরামের ঘুম পাড়াইছে আবু আজকে তাহার জুতের রক্ত ছুটে গেছে ফজরের আজান দিয়ে দিল ফজরের নামাজ পড়লেন আবু জোর কি ফরিদ ফজরের নামাজ পড়ে কান্নায় পড়ে গেলেন কান্না করতেছে সারা দিন কান্না করে সারা দিন কান্না করতেছে আর আল্লাহ তাআলা ওই আসমাল থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়া কয় ফেরেশতারা দেখো আমার আবুজর আজকে তাহাজ্জুদের নামাজ না পড়ার কারণে পড়তে না পারার কারণে দেখো আবার আবুজোর কান্না করতেছে আমার ফেরেশতারা শোনো আমার আবুজরে কুক তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই একদিন তাহার জুতের নামাজ পড়তে পারে নাই কিন্তু আমার আবু বকরের অনুশোচন আবার আবু জরের অনুশোচনা আমার আবু জরের কান্না ভাঙ্গা দিলটা আমার কাছে এত পছন্দ হয়ে গেল আমার আবু জোর কান্নার সাথে সাথে আমি আমার আবু জোরের জিন্দিগির মধ্যে এত পরিমাণ এত পরিমাণ তাহার জুতের সবাব লিপিবদ্ধ করে দিলাম যা কল্পনা করতে পারবে না কনসুবাহান আল্লাহ অসংখ্য গণিত তাহার জুতের আবুজর গিফরের আমলনামার মধ্যে আল্লাহ তালা লিপিবদ্ধ করে দিলেন এই দৃশ্য দেখার পরে শয়তান বললেন আমি কষ্ট করে আবুজরকে একদিন তাহাজ্জুদের নামাজ মিস করাইলাম একদিন মিস করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে লক্ষ কোটি তাহাজ্জুদের সওয়াব দান করেছে এই দৃশ্য দেখার পরে শয়তানের পরে দিনে এমন সুন্দর صورت নিয়ে আসছে এত সুন্দর পাগড়ি এত সুন্দর লম্বা জবা দাড়ি এবং এত সুন্দর পরিহিত কাপড় পরা অবস্থায় আবু কাছে হাজির হলেন আর আবু সুন্দর করে ডাক দিলেন আবু উঠো উঠো ওঠো সময় হয়ে গেছে কিসের সময় জোরে বলেন তাহাজ্জুদের সময় হয়ে গেছে আবু কেউ তুমি তাহার মিস করবে এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু জর গিফারি লাভ দিয়ে ঘুম থেকে উঠে গেলেন আজকে আর তাহার যুদ্ধ হারাইতে চাই না আল্লাহ আকবার কয় না আজকে আর তাহার যুদ্ধ হারাইতে চাই না উঠে দেখতেছেন তার শিহরে তার মাথার কাছে একজন এমন যুবক দাঁড়িয়েছেন যার গায়ের মধ্যে লম্বা জামা যার মুখের মধ্যে লম্বা দাড়ি যার মাথার মধ্যে পাগড়ি দেখতে অত্যন্ত চমৎকার একজন সুদর্শন পুরুষের মতো দেখা যায় সঙ্গে সঙ্গে আবুজোর থাবা দিয়ে ধরলেন সাথে সাথে ওই যুবকটা ছুটার চেষ্টা করলেন কিন্তু ছুটতে পারে না কারণ এইটা তো এমন বরকতি হাত যেই হাত দিয়ে নবীর খেদমত করছে কন সুবাহান আল্লাহ আবু জরের হাত তো সাধারণ হাত নয় এইটা হলো বরকতওয়ালা হাত যেই হাত দেখলে যেই হাত দিয়ে নবীর নবীর দেহ মুবারক নবীর শরীরের মধ্যে সে কি করছে বলেন নবীর খেদমত করছে এই জন্যই বলতে চাই প্রিয় ভাইয়েরা আল্লাহ রসুলকে যদি কোনো ব্যক্তি স্বপ্নের মাধ্যমে দেখে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায় কি হয়ে যায় বলেন নবীকে তো শুধু দেখে নাই দেখে নাই আবু জোর নবীর জনীর নবীর ছিলেন নবীজির পাশের ছিলেন হাদিসের মধ্যে কিতাবের মধ্যে আসছে আবুজুর নবীর এত নিকটবর্তী ছিলেন জীবনে নিজের জন্য একটা বাড়ি পর্যন্ত বানাই নাই কারণ এই বাড়ি বানাবো কার জন্য আমি তো আমার নবীর পাশেই থাকি বাড়ি বানানোর পরে আমার সময় নষ্ট করতে পারবো না আমার নবীর সাথে আমার সময়কে অতিবাহিত করব আল্লাহ আকবার বলেন এই আবুজর যখন থাবা দিয়ে ধরলেন তোর সাথে সাথে যুবকটা ছুটার চেষ্টা করলেন কিন্তু ছুটতে পারে না ছুটতে পারে না ছুটতে না পারার কারণে এক সময় আবু ডাক দিয়ে বলতেছে ও যুবক রে বলো বল তুমি কে তুমি কে বলো বলতেছে না আমার পরিচয় দিব না আমার পরিচয় দিলে আপনি বিশ্বাস করবেন না কয় বল তুমি কে বলে আমি হলাম ইবলিশ শয়তান আমি কি বলেন আমি শয়তান আমি তো জানি আবুজর জোর বলতেছে আমি তো জানি শয়তান মানুষকে গুনাহের কাজে লিপ্ত করে শয়তান মানুষকে গুনাহের দিকে ধাবিত করে কিন্তু এমন তো দেখি নাই শয়তান মানুষকে নামাজের জন্য ডাকে আল্লাহ একবার আমি তো দেখি নাই এমন তো দেখি নাই মানুষকে শয়তান নামাজের জন্য ডাকে তখন তখন ওই শয়তান ডাক দিয়ে বলতেছে ও কাবু মানুষ মানুষকে শয়তান কখনো ভালোর জন্য ডাকে না কিন্তু আমিও তোমাকে খারাপের জন্যই গতকালকে তোমাকে মেসেজ করেছিলাম তোমার শরীরটাকে মেসেজ করতে করতে আরামের ঘুম পাড়াইছিলাম কিন্তু যখন তুমি ঘুমের মধ্যে ছিল হজরের সময় যখন জাগ্রত হলা তাহাজ্জুদ মিস করার কারণে তুমি যখন কান্না করতে শুরু করলা দেখলাম আল্লাহ তাআলা তোমার কান্নাকে পছন্দ করেছে তোমার কান্নার বিনিময়ে লক্ষ লক্ষ কোটি কোটি তাহাজ্জুদের সওয়াব দিয়েছে আর আমি তো তোমাকে এক একদিনের দিনের তাহাজ্জুদ মিস করাইছি আসনা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار اللهم طهر قلبي من النفاق وعملي من الرياء ولساني من الكذب وعيني من الخيانه اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وضائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا إيه اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان يا رب العالمين مهيان قريان شرب شكتمن الله يا الله قبر আল্লাহ বড় শশী হাটুয়া ডাঙ্গা ঈদগার মাঠ প্রাঙ্গনে আল্লাহ মাহফিলের সামিয়ানার নিচ থেকে আল্লাহ গভীর রাত্র পর্যন্ত রাত প্রায় দুইটার কাছাকাছি রে মালিক আল্লাহ গভীর রাত্রে আপনার পবিত্র শাহি দরবারে শাহানশা দরবারে বাদশাহী দরবারে জীবনের সমস্ত গুনাহের মাফের প্রত্যাশা নিয়ে ইয়া আল্লাহ গুনাহ কত হাত আপনার দরবারে উত্তোলন করেছে আর দয়ার মালিক আপনি আমাদের জীবনের সমস্ত গুনাগুলি মাফ করে দেন ইয়া আমরা যারা হাত তুলেছিলে মালিক জানি না কার জনম দুখিনি মা অন্ধকার কবরে আছে ইয়া আল্লাহ দাদা কার দাদা কার দাদি কার নানা কার নানি কার আপন কার ছেলে সন্তান বিবি বাচ্চা কন্যা সন্তান আল্লাহ দুনিয়ার মায়া করে গহীন কবরে মুখে মাটির চাদর গায়ে দিয়ে চির নির্দায় সাইত অগ আল্লাহ আপনি তাদের খবরের মধ্যে সবাবের হাদিয়া টুকু পোসাইয়া দেন ইয়ার আব্বাল আলামিন মধ্যে অনেক হতো বাগা হাত উত্তোলন করেছে আল্লাহ যার মা নাই আল্লাহ অনেকই হাত উত্তোলন করেছে যার জনম দুঃখিনী বাবা নাই আল্লাহ মা বাবার জন্য প্রাণ খুলে দিল থেকে আল্লাহ আপনার কাছে দোয়া চায় মাওলা আপনি আমার ভাই এবং আমার মা বোনদের যারা পুঞ্জন বাবা মা কবরে আছে আল্লাহ তাদের খবরগুলিকে জান্নাতের টুকরা বানাইয়া দেন ইয়ারব্বার আল আমি আল্লাহ এ মুজমার মধ্যে অনেক ভাই আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ বাবার জন্য দান করেছে মায়ের জন্য দান করেছে আল্লাহ পর্দার অন্তরালে গভীর রাত্র পর্যন্ত আমার মা বোনেরা চাতক পাখির নাই আল্লাহ আপনার ক্ষমা আপনার ক্ষমার দিকে তাকিয়ে আপনার দয়ার দিকে তাকিয়ে গভীর রাত্র পর্যন্ত আল্লাহ আপনার দিকে প্রত্যাশার নিহতে ক্ষমার নিহতে দয়ার নিহতে ভিক্ষুকের মতো দুইটা হাত উত্তোলন করেছে আল্লাহ আমার মা আমার বোন আমার বাবা আমার ভাই আল্লাহ তাদের দোয়াগুলি আপনার বাদশাহী দরবারে কবুল করে নেন আল্লাহ আমি ছোট মানুষ আপনার কোরআনের দাওয়াত নিয়ে সুদূর পঞ্চগর থেকে অনেক দূর থেকে আল্লাহ বড় শশী আল্লাহ হাটুয়া ডাঙ্গা এলাকার মানুষের কাছে উপস্থিত হয়েছি আল্লাহ আমার এখানে উলামাইকে আমরা হাত উত্তোলন করেছে আল্লাহ দরে পাখা মুরব্বী উত্তোলন করেছে আল্লাহ আমার যুবক ভাইরা হাত উত্তোলন করেছে পর্দার অন্তরালে আমার মা আমার বোনেরা হাত উত্তোলন করেছে আল্লাহ আপনি যার দুইটা হাত আপনার কাছে কবুল হয় আল্লাহ তার এই দোয়ার উশিলা করিয়া আমাদের জিন্দিগির গুণাগুলি আপনি মাফ করে দেন আল্লাহ মাহফিলকে কবুল করে নেন আল্লাহ বাচ্চাদের মাধ্যমে আজকে এই মাহফিলের ইন্তজাম করা হয়েছে যাদের মাধ্যমে আজকের মাহফিল করা হয়েছে ওরে দয়ার মালিক আপনি তাদের সবাইকে নেক হায়াত দ্বারাস করে দেন আল্লাহ তাদের এই দিনই কাজকে আপনি কবুল করে নেন আল্লাহ তাদেরকে আপনি ইসলামের রাহবার সঠিক রাহবার হিসাবে কবুল করে নেন ইয়ার আব্বার আলামিন আপনার অন্তরের মধ্যে একটু কিম্বায়া লাগে না রে মাওলা আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহের দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া জিন্দগির সমস্ত বড় ছোট কবিরা সগিরা শিরিক বিদাত মুনাফিকের চকল করে জেনা বিবিচার হিংসা রিয়া সে কায়েত থাকা হাজার গুনা থেকে আপনার দরবারে মাফ চাই আল্লাহ আমাদের জিন্দগির গুনাগুলি আপনি মাফ করে দেন ও আল্লাহ যাদের মরমান্তিক কাহিনী শুনলে ঘটনা শুনলে দেখলে দ্বিদয়টা দুমড়ে মুসরে যায় আল্লাহ ফিলিস্তিনের মধ্যে আমার মুসলমান ভাইয়েরা আমার খাইতেছে রে মাওলা ইয়া আল্লাহ জালিমদেরকে আপনি দুনিয়ার মধ্যে ধ্বংস করে দেন আল্লাহ যেভাবে কাবাকে আপনি হেফাজত করেছেন আল্লাহ ঠিক তেমনি ভাবে মসজিদুল আকসাকে আপনি হেফাজত করে নেন আল্লাহ জঘন্যতম কুখ্যাত জালিম ও ইসরাইলের আল্লাহ ইসরায়েলের ওই সমস্ত ইয়াহুদি কুত্তাদেরকে আপনি ধ্বংস করে দেন ও মাওলাই করিম আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করে নেন আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়া দেন আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদের থেকে বিদায় নিয়েছে শহীদ হিসাবে কবুল করে নেন আল্লাহ বদরের শহীদ হিসাবে কবুল করে নেন আল্লাহ পার্শ্ববর্তী দেশ মুসলমানরা নির্যাতিত ভারতের মধ্যে মুসলমানদেরকে আপনি হেফাজত করে নেন আল্লাহ ভারতের ওই কুত্তাদেরকে ধ্বংস করে দেন হেদায়ত থাকলে হেদায়ত দেন আর যদি হেদায়ত না থাকে ওই সমস্ত বেইমানদেরকে আল্লাহ আসমানি গজবের মাধ্যমে ধ্বংস করে দেন আল্লাহ বাংলার জমিন তো উলামাই জমিন বাংলার জমিন তো মসজিদ মাদারিসের জমিন বাংলার জমিন তো হাফেজ আলমের জমিন বাংলার জমিন তো অলি আল্লাহর জমিন আল্লাহ বাংলার জমিনকে ওই সমস্ত লাল কুত্তা শকুনদের হাত থেকে হেফাজত করে নেন আল্লাহ ওই সমস্ত জালিমদের হাত থেকে বাংলার জমিনকে হেফাজত করে নেন আল্লাহ বাংলার জমিনকে নিয়ে যারা আল্লাহ চক্রান্ত করতেছে আল্লাহ তাদের চক্রান্তকে আপনি ধুলির সাত করে দেন বাংলার জমিনের জন্য আল্লাহ কোরআন প্রেমিক দিন প্রেমিক ইসলাম প্রিয় দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার আল্লাহ চলা এমন শাসকের ব্যবস্থা করে দেন। যেই দেশের মধ্যে আমার বোন নির্দিধায় চলবে কোনো বাবা মা কোনো পেরেশানি থাকবে না তার পর্দার কোনো লঙ্ঘন হবে না ইসলামের শরীয়ত মোতাবেক রাষ্ট্র পরিচালনা হবে এমন শাসকের ব্যবস্থা করে দেন ওরে দয়ার মালিক আমার মায়ানমারের মুসলমানদেরকে হেফাজত করে নেন আল্লাহ ওই সমস্ত লাল কুত্তার চামড়াদেরকে ধ্বংস করিয়া দেন আল্লাহ আপনার কাছে ফরিয়াদ জানাই তাম দুনিয়া জুড়ে মুসলমান আল্লাহ জুলুমের শিকার আল্লাহ মুসলমানরা জালিমদের হাতে নির্যাতিত নিষ্পেষিত আল্লাহ জালিমদের হাতে মুসলমান ভাইয়েরা বন্দী হয়ে আছে নির্যাতনের শিকার জুলুমের শিকার ধর্ষণের শিকার হচ্ছে আল্লাহ তামাম পৃথিবীর মুসলমান ভাই এবং বোনদেরকে আপনি হেফাজত করে নেন আল্লাহ আমাদের বাংলাদেশ আল্লাহ আপনার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ রে আপনি তাকিয়ে দেখেন বাংলাদেশের মধ্যে কত অঘটন চলতেছে আল্লাহ কত আল্লাহ বাংলাদেশের মধ্যে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে আল্লাহ একের পর এক ফেতনার আবির্ভাব হচ্ছে আল্লাহ আমাদের পঞ্চগড়ের জমিন কাদিয়ানি ফেতনায় আক্রান্ত হয়েছে আল্লাহ আমাদের পঞ্চগড়ের জমিন নামক হিসনায় আক্রান্ত আল্লাহ বিভিন্ন কঠিন জটিল ফেতনায় আক্রান্ত আল্লাহ বিভিন্ন আল্লাহ খ্রিস্টান মিশনারিদের চক্রান্তে আক্রান্ত আল্লাহ ধীরে ধীরে মুসলমান বেঈমানে পরিণত হয়ে যাচ্ছে আল্লাহ তামাম পঞ্চগড়ের মুসলমানদেরকে আপনি স্বয়ং হেফাজত করে নেন আল্লাহ ওই সমস্ত থেকে চবাম পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করে নেন আল্লাহ যেই আল্লাহ জেই যার দিকে আল্লাহ যার মাধ্যমে আল্লাহ ইসলামের ক্ষেত হবে তার অনুসরণ অনুকরণ করে চলার তৌফিক দিয়া দেন ইয়ার আল্লা আজকের মহাপের সমস্ত শ্রোতাদেরকে কবুল করে নেন আমার ভাই আমার বাবাদেরকে কবুল করে নেন আমার মা আমার বোনদেরকে কবুল করে নেন ইয়ার আলামিন এই মঞ্চের মুরব্বীদের দোয়াগুলি কবুল করে নেন ওলামা তোলাবাদের দোয়াগুলি কবুল করে নেন ইয়াল আমার কলেজের টুকরা সন্তান আল্লাহ রংপুরে অপারেশন করে বাড়িতে নিয়ে আসছি আল্লাহ আমার সন্তানকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ আমিও অসুস্থ আমি অপারেশন করেছি মাওলা আপনি আমাকে অসুস্থতার নিয়ামত দান করে দেন আলামিন ওরে তয়ার মালিক আপনার কাছে ফরিয়াদ জানাই আমার যে ভাইয়েরা দান করলো আমার ভাইদের দানগুলি কবুল করে নেন আমার ভাইরা যে আশা নিয়ে গভীর রাত দুইটা পর্যন্ত এখনো বসে আছে আমার ভাইদের তাও বাকে আমার ভাইদের দুয়াকে কবুল না করাইয়া বাড়িতে নিয়েন না আল্লাহ আমার মা বোনদেরকে মাফ না করেইয়া বাড়িতে নিয়েন না আল্লাহ অনেক দূর থেকে এসেছি মাওলাই করিম আল্লাহ আমার দোয়া যদি কবুল নাও হয় আপনি যার দোয়া কবুল করেন তার উসিলা করে আজকের মাহফিলকে কবুল করে নেন আল্লাহ দুনিয়া জুড়ে ইসলামের খেদমতের জন্য আমার কণ্ঠকে আপনি কবুল করে নেন ইয়ারব্বার আমিন শেষ ফরিয়াদ জানাই মালিক আল্লাহ যেই মিডিয়ার মাধ্যমে আজকে এখানে আল্লাহ বয়ান রেকর্ড করা হলো আমার প্রিয় আরাফাত লাবিব ভাইকে আপনি কবুল করে নেন আল্লাহ ভাইকে আপনি কবুল করে নেন আল্লাহ রিতু ভাইকে কবুল করে নেন আল্লাহ এই এই মজমার মধ্যে এই মাহফিলের মধ্যে যারা ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ হুজুরকে কবুল করে নেন এই মাহফিল এন্তেজামিয়া কবিকে কমিটিকে কবুল করে নেন আল্লাহ মুরব্বী বাবাদেরকে কবুল করে নেন ই আল্লাহ জানি মালিক কোন দিন দুনিয়ার হায়া শেষ হয়ে যাবে কখন জানি মালাকুল হাতে ধরা পড়ে যাব ওই কঠিন দিন বিপদের মুহূর্তে মমুর সবস্থায় জবানে বের করে দিয়ে মধুর কালীমালা ইহাম্মুর সবাই আমার জন্য দোয়া করবেন যাদের